আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই তো আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। এই ব্যাগে রয়েছে আমার পছন্দের একটা জিনিস, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখেন এই ব্যাগে কী রয়েছে আর আমার পছন্দের জিনিসটা কি। তো বের করি। এই যেটা হচ্ছে আমার পছন্দের জিনিস, দেখতে পাচ্ছেন? তো আপনারা আমার হাতে একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস। কেন জানেন? আমি এই প্রথম ঈদে উপহার পাইছি যে আমার বয়সে অনেক ছোট তার কাছ থেকে। আমি যখন ছোট ছিলাম বা বাবার বাড়িতে ছিলাম, তখন ঈদের কেনাকাটা করে দিত আমার মা, বাবা এবং বড় ভাই, এবং বিয়ের পরে কেনাকাটা করে দিত অনেকেই, যেমন শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, কাকা শ্বশুর, চাচি শাশুড়ি, আরও অনেকে। কিন্তু এই উপহারটা আমার কাছে বেস্ট। কেন জানেন? কারণ আমার কোনো ছোট বোন নেই এবং আমার হাজব্যান্ডেরও কোনো বোন নেই। তাই সবসময় বোন না থাকার একটা আকাঙ্ক্ষা থেকে যেত যে আমারও বোন না, আমার হাজব্যান্ডেরও বোন নাই। কিন্তু এই থ্রি পিসটা কে আমার গিফট করছে জানেন? এই থ্রি পিসটা দিয়েছে আমার ছোটো ননদ, মানে আমার ফুফু শাশুড়ির মেয়ে। কিন্তু সে যখন আমাকে থ্রি পিসটা দেয় তখন আমি এটা নিতে চাইনি, কারণ সে আমার ছোট। কিন্তু আমার ছোট বোন মানে আমার ননদ বলল, এটা আমি আপনার জন্য পছন্দ করে কিনেছি, আর আপনি তো আমার একমাত্র ভাবি, এটা আপনাকে নিতেই হবে, আর আপনি যদি এটা না নেন তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। তার এই কথা শুনে আমি থ্রি পিসটা রেখে দিই। কিন্তু একটা বিষয় কি জানেন, এই থ্রি পিসটা নিয়ে যে খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি তার ভালোবাসা দেখে। আমার প্রতি তার যে একটা ভালোবাসা, এটাই অনেক, এটাই আমার একটা ভাগ্য। অটুট থাকুক এই ভালোবাসার। আর আমার ছোটো বোনের জন্য মন থেকে দেওয়া ভালোবাসা রইল। তো আপনাদের কাছে থ্রি পিসটা কেমন লাগলো একটু জানাবেন, আর আপনারা ঈদ উপলক্ষে কার কাছ থেকে উপহার পেয়েছেন সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।